রক্ষণ করবেন বলে সংরক্ষণ রক্ষণ করবেন এমন শপথ নিয়েছেন এবং সংবিধানে বিধানে যে এখন যে নির্বাচনের পরে যে সরকার হবে সেই সরকার পার্লামেন্টের মাধ্যমেই সমস্ত সংস্কার বাস্তবায়ন করবে এটা হলো সংবিধানের নিয়ম নির্বাচন হচ্ছে বিশ দিন পরে আপনি একটু বলে যান এইসব আমরা সবাই মিলে এক হয়েছি আপনারা সবাই এক আমরা তো ছিলাম না মধ্যে পঞ্চাশ ভাগের ষাট ভাগের ছিল না ঠিক আছে এটা সংসদে দেন সংসদে পাশ হওয়ার পরে তখন যাবে জনগণের কাছে জনগণের একটা একটা করে যখন যাবে এটা নিয়ে হারাপ আলোচনা হবে পার্লামেন্টে কথা হবে পার্লামেন্টের বাইরে কথা হবে গায়ের দোকানে কথা হবে ইউটিউবে কথা হবে মানুষই বুঝবে এটার এই জিনিসটা ভালো এটার এই জিনিসটা খারাপ আমি হাঁ দিবো বা আমি না দিব আপনারা এখন কেন আগের থেকে তাদের হা না বলছেন যেখানে মানুষকে আপনি সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দিচ্ছেন না এবং আপনি এই এই কাজটি যেহেতু সংবিধান সম্পদ নয় এই গণভর এই জন্য আমি মনে করি বেআইনি এটা অবৈধ এবং এখানে ওনারা যে সরকারি কর্মকর্তাদের নিয়োগ করছেন সেটা বেআইনি সেটা অবৈধ এবং এখানে যে খরচ করছেন সেটা বেআইনি এবং সেটা অবৈধ এবং এভাবে যে প্রক্রিয়ায় ওনারা মানুষকে ভুল বুঝাচ্ছেন একশোটা জিনিসকে ঢুকিয়ে দিয়ে চারটা জিনিসের মধ্যে একটা মানলে সবই মানলেন এবং মানতে হবে না মানলে আপনি শরীর আপনি খারাপ মানুষ আর একটা মানলে বাংলাদেশ ব্যস্ত হয়ে যাবে এই কথাটি সম্পূর্ণ একটা ধাপাবাজি আর সমতার নয় সমতার চেয়ার এবং আমি মনে করি এই ধাপ পাভাজির কারণে এবং যে প্রক্রিয়া আমরা করছেন সব কারণে এই সংসদের এই যে গর্ণভোট করা হচ্ছে এটাকে আমরা না ভোট দিবো এবং এটাকে যে প্রক্রিয়া করা হচ্ছে সরকার যেভাবে এখানে ইনফ্রেস করছেন নিজেদের প্রভাব বিস্তার করছেন জোর করে দখল করার চেষ্টা করছেন মানুষকে দাম দিয়ে দিচ্ছেন সরকারি কর্মকর্তা ব্যবহার করছেন কে ব্যবহার করছে এই ইনফোর্টি আমরা পাওয়া আমরা মেনে নিতে পারবো না না আমরা বিশ্বাস করি এখানে কারচুপির মাধ্যমে হা ভোটকে জয়ী করে বর্তমান সরকার একটি প্যারালাল गवर्नमेंट চালু করবে যেই সরকারটাকে আমি কালকে বলেছিলাম যে বিপ্লবী সরকার বিপ্লবী সরকার বলার দরকার নাই তারা বিপ্লবী এই সাথে জড়িত করবে এবং তার ইচ্ছামতো দেশ পরিচালনা করবে সংসদকে তারা বাধ্য করবেন তাদের কথা শুনোর জন্য এই জন্যই হা ভোট করছে এটা সাধারণ জনগন জানে না এই জন্যই আপনাদেরকে আমি এটাকে বোঝানোর চেষ্টা করছি যে সবসময় কেন না ভোট দেবে জনগণকে যে বিভিন্নভাবে ভয় পীতি দেখিয়ে প্রসার দিয়ে বিভিন্নভাবে লোভ লালসা দেখিয়ে তাদেরকে মিথ্যা আশ্রয় নিয়ে তাদেরকে যে বলা হচ্ছে হাভট দেওয়ার জন্য এটার থেকে আপনারা সংযত হয়ে যান সমাধান হয়ে যান দেশকে ধ্বংস করবে নির্বাচন সামনের দিকে দেশে একটা বড় অরাজকতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং সেই কারণে আমি মনে করি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত অস্থির তার কারণে বাংলাদেশের সামাজিক পরিস্থিতি অস্থির সেই কারণে অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত নাজুক